আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় কিন্তু সব কিছু জোগাড় করে তারপর রান্নাঘরে চলে আসছি। বাইরে লার্কিতে রান্না করব। এখন কিন্তু অনেক সকাল, তো গরমের সময় তাই সকাল সকালে রান্নাবান্না করে নেই। আমরা বেশিরভাগ সময় সকালের নাস্তায় ভাত খাই। ভাত, খিচুড়ি এগুলোর আইটেমই বেশি থাকে। রুটির আইটেমটা খুব কমই রাখি। আমার হাজব্যান্ড রুটিটা অত ভালো খেতে চায় না, তাই করাও হয় না। মাঝে মধ্যে ইচ্ছে করলে রুটি, ভাজি, ডিম এগুলো করি। তো আজকে সকালের আর দুপুরের রান্নাবান্নার আয়োজন একসাথেই করে নেব। প্রথমে ভাতটাকে বসিয়ে দিলাম। এখন সব তরকারিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। ভাত হতে হতে কিন্তু আমার এগুলো কাটা শেষ হয়ে যাবে। আমার ঘরে বাইরে দুইটা রান্নাঘর, ঘরের মধ্যে গ্যাস সিলিন্ডার আছে, কারেন্টের চুলা আছে, তবুও মাঝে মাঝে শখ করে কিন্তু আমি লার্কির চুলা রান্না করি। আমার লার্কির চুলা রান্না করতে খুব ভালো লাগে। সবচেয়ে বড় কথা হলো লার্কির চুলা যে রান্নাটা হয় সেটা খেতে দুর্দান্ত হয়। আমার আর আমার হাজবেন্ড, বাচ্চা কাচ্চা সবারই কিন্তু লার্কির চুলা রান্নাটা অনেক বেশি পছন্দের। দেখা যাচ্ছে এই রান্নাগুলো যদি আমি গ্যাসে করতাম তাহলে কিন্তু অত ভালো স্বাদ পাওয়া যেত না যতটা লার্কির চুলায় রান্না করলে হয়। যেই দিন সংসারের চাপটা একটু কম থাকে, যে আজকে তেমন কোনো কাজকর্ম নাই, তো সেই দিনই কিন্তু আমি লার্কি চুলায় রান্না করি। তো লার্কি চুলায় রান্না করলে কিন্তু অনেকটা সময় নিয়ে বসে থাকতে হয়। গ্যাসের মধ্যে কিন্তু একটা জিনিস বসিয়ে দিয়ে এটা ওটা করা যায়, কিন্তু লার্কি চুলায় রান্না করলে কিন্তু এই সুবিধাটা পাওয়া যায় না, বসে থেকেই কিন্তু জাল দিতে হয়। যাই হোক, যদি একটু মজার খাবার খেতে চাই তাহলে অবশ্যই তো একটু কষ্ট করা লাগবে। তো গরমের মধ্যে লার্কি চুলা রান্না করতে কিন্তু একটু কষ্ট হয়, তবুও যে চারোদিকে খোলামেলা, পাখির ডাক, পাখির কিচিরমিচির এগুলো কিন্তু অনেক ভালো লাগে। তার উপর যে লার্কিটা জাল দেওয়া হয় সেটার যে একটা আলাদা স্মেল থাকে, ধোয়া ধোয়া, সেটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি গ্রামকে অনেক ভালোবাসি। গ্রামের মানুষজন, গ্রামের জীবনযাপন, চলাফেরা আমার অনেক বেশি ভালো লাগে। তাই আল্লাহ মনে হয় আমার মনের আশা কবুল করছে। আমার শ্বশুরবাড়িতে গ্রামেই পড়ছে। আমরা দুইটা বোন, আমার ছোট বোনের শ্বশুরবাড়ি কিন্তু শহরেই পড়ছে। ও আবার গ্রামের জীবনযাপন এত বেশি ভালোবাসে না। আসলে মন থেকে আমরা যেটা চাই আল্লাহ কিন্তু আমাদেরকে ওইটাই দেয়। আমি চেয়েছিলাম গ্রাম্য পরিবেশ, তাই আমার গ্রামে বিয়ে হয়েছে। গ্রামের ছেলে বিয়ে করে কিন্তু আমি একশোতে একশোই জিতেছি। মহান রব্বুল আলামিনের কাছে শুক্রিয়া যে অনেক ভালো একজন হাজবেন্ড পাইছি। আসলে আমার ছোটবেলা থেকে হাঁস মুরগি পশু পাখি পালনের প্রতি আলাদা একটা দুর্বলতা কাজ করে, তাই এখনও কিন্তু আমি এগুলো লালন পালন করি। আর এক্ষেত্রে কিন্তু আমার হাজবেন্ড কোনো রকমই বাধা দেয় না। ও যেহেতু গ্রামের ছেলে, এগুলো ওর অভ্যাস আছে। আসলে কথায় আছে না, যে যেরকম আল্লাহ কিন্তু তাকে ওই রকমই মিলায় দেয়। তো যেরকম চেয়েছিলাম মহান রব্বুল আলামিন আমাকে ওই রকমই একটা জীবন দান করছে।
এই তো এখানে আমি কিন্তু তরকারিগুলো কাটাকাটি করে নিচ্ছিলাম, পাশাপাশি ভাতের জালটাও দিচ্ছিলাম। আজকে সকালের আর দুপুরের জন্য থাকবে টক আম ডাল, টমেটো আর আম দিয়ে টক ডাল রান্না করব, ঢেঁড়স ভাজি করব আর বেগুন ভাজি করব। সঙ্গে আরও থাকবে কাঁচকলার কোফতা। গরম গরম ভাতের সাথে কাঁচা কলার এই কোফতাটা খেতে অসাধারণ লাগে। গ্রামের ছেলে বিয়ে করে আমি কিভাবে জিতেছি সেই কথাটা আপনাদের কাছে শেয়ার করি। আমার বাড়িটা যেহেতু খোলামেলা, গ্রামের পরিবেশেরই মতো, তো আমার হাজব্যান্ড হাঁস মুরগির খোয়ার বলেন, যে কোনো বাড়ির কাজ বলেন, ও কিন্তু নিজে নিজেই করে, কোনো মিস্ত্রি কিংবা কারো হেল্প লাগে না। ও সব কিছুই পারে, হাতের কাজ যাবতীয় যা আছে সব কিছুই কিন্তু পারে। গ্রামের ছেলেরা কিন্তু একটু কর্মঠ হয়। আসলে আমি শহরের ছেলেরা যে পারে না সেটা বলতেছি না, এক একজনের এক এক গুণ থাকে না। তো আমার ছোট বোন সবসময় ওর হাজব্যান্ডকে বলে, ভাইয়া এই কাজটা পারে ওই কাজটা পারে, তুমি কেন পারো না? আমার দুইটা ভাই, ওরাও তেমন কোনো কাজ পারে না। আমার হাজব্যান্ড কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কাজ জানে। পড়াশোনার পাশাপাশি কিন্তু হাতের কাজগুলো খুব ভালো পারে। যখনই বাড়িতে থাকবে দেখা যাচ্ছে খুঁজে খুঁজে বাড়ির এইটা সেইটা কাজকর্মগুলো কিন্তু করতেই থাকে। আমি যখন যেইটা আবদার করি না কেন যে আমার এটা বানায় দাও সেটা বানায় দাও, ও খুব সুন্দরভাবে কিন্তু এগুলো বানায় দেয়। আর কাজের জন্য যেই জিনিসপত্রগুলো লাগবে ও সবই কিনে রাখছে ঘরের মধ্যে, যাতে অন্য কারো কাছে যাওয়া না লাগে। তো মাঝে মাঝে মনে হয় এই দিক থেকে আমি অনেক বেশি জিতে গেছি। বর্তমানে আমি নারায়ণগঞ্জে থাকি আর আমার শ্বশুরবাড়ি জামালপুর। নারায়ণগঞ্জ থেকে জামালপুর প্রায় অনেকটা দূর। আমার শ্বশুরবাড়ি ইন্ডিয়ার বর্ডারের একটু কাছে, তো বাংলাদেশের এই প্রান্ত আর সেই প্রান্ত আর কি। কিন্তু যখন বেড়াতে যাই তখন কিন্তু অনেক ভালো লাগে। গ্রামে যখন বেড়াতে যাওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে পুরো গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। গ্রামীণ যে খাবারগুলো আছে, ওদের যে ঐতিহ্যবাহী খাবারগুলো থাকে সেগুলো কিন্তু আমাকে সবগুলোই খেতে দেওয়া হয়। যেহেতু আমি শহরে থাকি, ওই খাবারগুলো আমার তেমন একটা পরিচিত নাই, তো আমার কিন্তু অন্যরকম খাবারগুলো খেতে ভালোই লাগে। এক এক অঞ্চলের খাবার কিন্তু এক এক রকম হয়। কোনো জেলার খাবারের সাথে কিন্তু কোনো জেলার খাবারের মিল পাওয়া যায় না, আর সেগুলোর টেস্টও কিন্তু অন্যরকম হয়। তো আমাদের এখানে আমরা সাধারণত যে খাবারগুলো খেয়ে থাকি ওইখানে কিন্তু ওই খাবারগুলো তেমন একটা পছন্দ করে না। গ্রামের মানুষ সাধারণত একটু স্পাইসি ঝাল খাবার পছন্দ করে বেশি। আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাই আমার খাবার খেতে একটু অসুবিধা হয়, কারণ তারা এত পরিমাণ ঝাল খায় যে তাদের তরকারি খেলে আমার টপ টপ করে চোখ দিয়ে পানি পড়ে। তো দুই একদিন থাকার পর কিন্তু আবার ঠিক হয়ে যায়, তখন অভ্যাসের মতন হয়ে যায়। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। তো আমার সব কাটাকাটি শেষ, এখন ভাতটা হয়ে গেলে আমি এক এক করে সব রান্নাবান্না করে নেব, তো সঙ্গেই থাকুন।
এই তো এখানে আমি বেগুনগুলোকে চাকচাক করে কেটে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। সাথে কয়েকটা শুকনা মরিচও ভেজে নিলাম ভাতের সাথে খাওয়ার জন্য। তারপর ঢেঁড়স ভাজিটাও করে নেব। এক এক করে সব রান্নাগুলো শেষ করে নেব, যেহেতু একটা চুলা রান্না করতে একটু সময় বেশি লাগে। ঢেঁড়স ভাজিও করে নিলাম। এখন চুলায় ডাল উঠিয়ে দিয়েছি, টক ডাল রান্না করব টমেটো আর কাঁচা আম দিয়ে।
এই তো একে একে সব রান্নাগুলো শেষ। কাঁচা কলা আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন কোফতা তৈরি করে নিব। কাঁচা কলার এই কোফতাটা খেতে কিন্তু অনেক মজা। তরকারি খাওয়ার যে কলাটা হয় সেই কলাটা আমি সিদ্ধ করে এখানে কোফতা তৈরি করে নিছি। এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, মাছ মাংসকেও হার মানাবে এই কাঁচকলার কোফতাটা। সব রান্নাবান্না শেষ করে তারপর কোফতাগুলো ভেজে নিচ্ছি। গরম ভাতের সাথে গরম গরম কোফতা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আমার আজকের রান্নাবান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিন। আর আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে যায় একটা লাইক করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।